রাজধানীর Mohammadpur Geneva ক্যাম্পে দুই পক্ষের সংঘর্ষের মাঝে পড়ে ককটেল বিস্ফোরণে MohammadZahid নামে এক তরুণ নিহত হয়েছেন। স্বজন ও প্রত্যক্ষদর্শীদের দাবি, নিহত জাহিদ কোনো অপরাধে জড়িত নন, পেশায় গ্রাফিক্স ডিজাইনার। পুলিশ বলছে, তদন্তের পর এ বিষয়ে বিস্তারিত জানা যাবে।
Mohammadpur Geneva ক্যাম্পে মাদক ব্যবসা নিয়ে আধিপত্যের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এবার দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে মারা গেলেন তরুণ গ্রাফিক্স ডিজাইনার MohammadZahid. বৃহস্পতিবার ভোরে সংঘর্ষের সময় তার মাথায় ককটেল বিস্ফোরণ ঘটে। পরিবারের দাবি, নিহত জাহিদ মাদক ব্যবসার সঙ্গে জড়িত নন।
এলাকার পোলাপান ওই এলাকায় বিরিয়ানি খাইতে গেলে, চা পানতে গেলে, কিছু করতে গেলে এদেরকে মাইরা ফেলায়। এটার কারণ কি? নিজের এলাকায় কি নিজের পোলাপানরা যাইতে পারবে না?
এ সাইডে থাকে আপনার সোদপুরিয়া গ্রুপ, ও সাইডে থাকে পাহাড় মনু, পিচ্চি রাজা, এরা সব মিলায় এলাকা নিতে চায়।
স্থানীয়রা জানিয়েছে, মাদক ব্যবসার দ্বন্দ্বে ক্যাম্পে প্রায় প্রতি রাতেই সংঘর্ষ ঘটে। চরম নিরাপত্তাহীনতায় দিন কাটছে তাদের।
আমরা নিজে কইলা পাই না যে কারণটা কি, এরা নিজে নিজে মারামারি করে, নিজে নিজে পালায় যায়। আবার রাত্রে 2টার সময় আরম্ভ করছে, কমপক্ষে নাহলে 50-60 জন আইছে।
ক্যাম্পের ৪ ও ৭ নম্বর গলিতে বেশি মাদক কারবার হয়। ব্যবসা নিয়ন্ত্রণ করে চোয়া সেলিম, শাহ আলম, তারিক, চেম্বার রাজ, পিচ্চি রাজা, ফারুক ও ইমতিয়াজ সহ কয়েকজন।
ওরা পুরো ক্যাম্পের নিয়ন্ত্রণ করতে চাইতেছে, আমরা নিয়ন্ত্রণ হবে না। ওর গুলাম না, চুয়া সেলিম আছে, পিচ্চিরাজ আছে, সালম আছে, তারপরে বউ বিরিয়ানির ছেলে আছে।
ক্যাম্পে মাদক ব্যবসা কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এমন প্রশ্নে পুলিশ বলছে, মূল হোতাদের ধরতে না পারলে ক্যাম্প শান্ত হবে না।
মাদকের কাঁচা পয়সা, চাকরি করে কষ্ট করা লাগবে, এই কষ্ট করতে চায় না, কাঁচা পয়সার দিকে ওই ইয়ং জেনারেশন ঝুঁকে পড়তেছে। যারা এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে তাদের গায়ে হাত পড়তে হবে, তাদের গায়ে হাত না পড়লে এটা কন্ট্রোল করা যাবে না।
Geneva ক্যাম্পে ৬ মাসে সহস্রাধিক অপরাধীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তানভীর আহমেদ, ইন্ডিপেন্ডেন্ট।